sylhet বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এটি শুধু দেশের মধ্যে নয়, বরং আন্তর্জাতিক পর্যটকদের কাছেও অত্যন্ত জনপ্রিয়। সিলেটের পরিচিতি মূলত চা বাগান, পাহাড়ি অঞ্চল এবং বিশাল হাওরের জন্য। সিলেটের প্রতিটি কোণায় লুকিয়ে রয়েছে রহস্য, সৌন্দর্য এবং ঐতিহ্য। চা শিল্পের জন্য প্রসিদ্ধ এই অঞ্চলটি প্রকৃতি এবং মানুষের জীবনের এক অদ্ভুত মিলবন্ধন সৃষ্টি করেছে। সিলেটের ইতিহাস বহু প্রাচীন। এই অঞ্চলটি একসময় শ্রীহট্ট নামে পরিচিত ছিল। পাল, সেন এবং মুঘল আমলে sylhet ছিল একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। 1303 সালে হজরত শাহজালালের আগমন সিলেটের ইতিহাসে একটি নতুন অধ্যায় সৃষ্টি করে। তার নেতৃত্বে ইসলামী সংস্কৃতি এই অঞ্চলে প্রসার লাভ করে। হজরত শাহপরান, শাহ কামাল এবং অন্যান্য সুফি সাধকদের অবদান সিলেটের সংস্কৃতি ও ধর্মীয় দিককে সমৃদ্ধ করেছে। ব্রিটিশ আমলে sylhet চা শিল্পের জন্য বিখ্যাত হয়ে ওঠে। 1857 সালে প্রথম বাণিজ্যিক চা বাগান স্থাপন করা হয়। সিলেটের ভূমি ও আবহাওয়া চা চাষের জন্য অত্যন্ত উপযোগী, যা আজও এই শিল্পের ভিত্তি হিসেবে কাজ করছে। sylhet বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত এবং এটি ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী অঞ্চল। এখানে রয়েছে সবুজে মোড়া পাহাড়, গভীর বন এবং হাওরের বিস্তীর্ণ অঞ্চল। সুরমা এবং কুশিয়ারা নদী সিলেটের প্রধান দুটি নদী, যা এ অঞ্চলের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিলেটের চা বাগানগুলো এ অঞ্চলের প্রধান আকর্ষণ। মালনীছড়া চা বাগান বাংলাদেশের প্রথম এবং বৃহত্তম চা বাগান। লালাখাল নদীর নীল জল এবং jaflongয়ের পাথর কোয়ারি প্রকৃতির এক অনন্য রূপ উপস্থাপন করে। সিলেটের পর্যটন কেন্দ্রগুলো প্রকৃতিপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এক অনন্য আকর্ষণ। এর মধ্যে উল্লেখযোগ্য হল jaflong, ভারতীয় পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি মনোরম স্থান। এখানে পানির ধারা, পাথর সংগ্রহ এবং পাহাড়ি প্রকৃতির দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। বিছানাকান্দি, পাথরের নদী এবং পাহাড়ের মিলনস্থল, এটি এক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। লালাখাল, লালাখালের নীল জল এবং আশেপাশের সবুজ পাহাড় পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। নৌকা ভ্রমণের মাধ্যমে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। Ratargul swamp forest, বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন এটি। বর্ষাকালে রাতারগুলে নৌকা ভ্রমণ এক অন্যরকম অভিজ্ঞতা প্রদান করে। শ্রীমঙ্গল, এটি চা বাগানের জন্য প্রসিদ্ধ। এখানকার চা গার্ডেন, চা গবেষণা ইনস্টিটিউট এবং লাউয়াছড়া জাতীয় উদ্যান ভ্রমণকারীদের জন্য একটি চমৎকার অভিজ্ঞতা। সিলেটের অর্থনীতির প্রধান উৎসই হল চা শিল্প। বাংলাদেশের প্রায় 80% চা সিলেটেই উৎপাদিত হয়। এছাড়া রেমিটেন্স সিলেটের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী সিলেটিরা অর্থ প্রেরণ করে এ অঞ্চলের অর্থনৈতিক প্রবাহকে সমৃদ্ধ করেছে। এছাড়াও সিলেটের হাওরের মাছ এবং কৃষিজ পণ্য স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পর্যটন শিল্পও দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যা সিলেটের অর্থনীতিকে আরও বেগবান করছে। সিলেটের সংস্কৃতি এবং ঐতিহ্য দেশের অন্যান্য অঞ্চল থেকে অনেকটাই আলাদা। এখানকার লোকগান, বিশেষ করে বাউল এবং মারফতি গান এ অঞ্চলের মানুষের জীবনধারার প্রতিফলন ঘটায়।
হযরত শাহজালালের মাজার এবং তার স্মৃতি বিজড়িত স্থানগুলো সিলেটের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। সিলেটের খাবারও অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে সাতকরা দিয়ে রান্না করা মাংস এবং মাছ স্থানীয় এবং ভিনদেশি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। সিলেটের মানুষ তাদের আতিথেয়তা এবং প্রকৃতির প্রতি ভালোবাসার জন্য পরিচিত। এখানকার গ্রামীণ জীবন, বিশেষ করে হাওরের জীবিকা, সম্পূর্ণভাবে প্রকৃতির সঙ্গে যুক্ত। বর্ষাকালে হাওরে নৌকা চলাচল এবং শুষ্ক মৌসুমে ফসল চাষ সিলেটের মানুষের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সিলেটের উন্নয়নের জন্য বর্তমান সরকার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প গ্রহণ করেছে, যেমন নতুন বিমানবন্দর, পর্যটন কেন্দ্রের উন্নয়ন এবং সড়ক যোগাযোগের আধুনিকীকরণ সিলেটের ভবিষ্যৎ সম্ভাবনাকে উজ্জ্বল করে তুলতে পারে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও কোন জেলাকে নিয়ে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।